আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার জন্মের ঘটনা, তার নাম দেওয়ার ঘটনা, তার বংশ পরিচয়ের কাহিনী এবং তার পাঁচ বছর বয়সে কি ঘটনা ঘটেছিল তা এই ভিডিওতে প্রকাশ করা হবে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার জন্মের ঘটনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার জন্মের পূর্বে কুরাইশদের একটি বড় বিষয় সমাধান করে দিয়েছিলেন। কাবা ঘরের মধ্যে হাজরে আসওয়াদের মূল্যবান সেই পাথরটি কে যথাস্থানে রাখবে এই ব্যাপারে নিয়ে কুরাইশদের মধ্যে দ্বন্দ্ব দেখা গেল। এই ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটি পদক্ষেপ গ্রহণ করলেন যাতে সকল সমস্যার সমাধান হয়ে গেল। তিনি তার চাদরটি জমিনের উপরে প্রসারিত করলেন এবং হাজরে আসওয়াদটি নিজের হাতে ধরলেন আর সেটা কাপড়ের উপরে রাখলেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক গোত্রের নেতাকে নির্দেশ দিলেন যে তারা যেন কাপড়ের পাশে ধরে এবং সেটা বহন করে যথাস্থানে নিয়ে যায়। এরপর লোকজন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ পালন করল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে হাজরে আসওয়াদের সেই মূল্যবান পাথরটি নির্দিষ্ট স্থানে রাখলেন। এতে সবাই খুশি হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘটনাটি ভাবতে ভাবতে নিজের ঘরে ফিরে আসলেন। হঠাৎ করে তিনি ঘরের মধ্যে নড়াচড়ার শব্দ পেলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই সংবাদ দেওয়া হলো যে তার স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সুন্দর একটি ফুটফুটে কন্যা সন্তান প্রসব করেছেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কন্যা সন্তান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দুই হাতের মধ্যে তুলে নিলেন। এরপর তিনি তার স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার উদ্দেশ্যে মৃদু হাসলেন এবং বললেন, আমি এই সন্তানের নাম রাখলাম ফাতেমা। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার এই কষ্টের মধ্যে বেশি হাসলেন না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চার মেয়ের মধ্যে সবচেয়ে ছোট মেয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্য কন্যারা ছিলেন জাইনাব, রুকাইয়া এবং উম্মে কুলসুম। আর তারপরই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্ম হয়। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্মের এই ঘটনাটি ঘটেছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রাপ্তির পাঁচ বছর পূর্বে, অর্থাৎ এটি ছিল বিশে জমাদিউস সানি শুক্রবারের দিন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামকরণের ঘটনা। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামকরণ করা হয়েছিল ইলহামের মাধ্যমে, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অদৃশ্য থেকে এই নাম রাখার ব্যাপারে আদিষ্ট হয়েছিলেন। এই মর্মে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে তার নাম ফাতেমা এই জন্য রাখা হয়েছে যে আল্লাহ তাআলা তাকে জাহান্নামের এবং তার মধ্যে পর্দা করে দিয়েছেন। আল্লাহ তাআলা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জাহান্নাম থেকে সংরক্ষণ করেছেন। তার নাম রাখা হয়েছে জোহরা। এর কারণ হচ্ছে তিনি ছিলেন মুস্তাফা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুষ্প।
আর তার উপর তিনি ছিলেন সাহসী। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলাহা ছিলেন আল্লাহ তাআলার কাছে অতুলনীয়। আর ফাতিমা রাদিয়াল্লাহু তাআলার সাথে ঈসা নবীর মা মারিয়ামের অধিক সাদৃশ্য রয়েছে, কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতি রমণীদের মধ্যে উত্তম হল ফাতিমা রাদিয়াল্লাহু তাআলাহা এবং মারিয়াম বিনতে ইমরান। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার বংশ পরিচয়। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার পিতা ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মাতা ছিলেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলাহা। হযরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলাহা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের পাঁচ বছর আগে জন্মগ্রহণ করেন। আর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার মা ছিলেন অত্যন্ত অভিজাত বংশের। সম্মানিত বংশের দিক দিয়ে তিনি ছিলেন অত্যন্ত বিচক্ষণ ও দূরদর্শী ব্যক্তিত্বের অধিকারী। তিনি ছিলেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলাহা। এই সব কারণে জাহিলি যুগে খাদিজা রাদিয়াল্লাহু তাআলাহাকে তাহিরা নামে ডাকা হতো, আর তাকে কুরাইশদের রমণীদের মধ্যে নেত্রী হিসাবে অভিহিত করা হতো। যখন লোকেরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করল, তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনলেন। যখন লোকেরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিথ্যা বলল, তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলাহা তাকে সত্য হিসাবে মনে প্রাণে মেনে নিলেন। যখন লোকেরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সব কিছু থেকে বঞ্চিত করল, তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলাহা তার ধন সম্পদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য উজাড় করে দিলেন। আল্লাহ তাআলা এই মহীয়সী, সহনশীল ও দানশীল নারীকে সৌন্দর্যময় চরিত্র উপহার দিলেন। আর এই মহীয়সী নারী হচ্ছেন হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলাহা, যার সম্মানিত মাতা ছিলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলাহা আর সম্মানিত পিতা ছিলেন সমস্ত রাসূলগণের নেতা, সর্বশেষ নবী এবং মুত্তাকি ব্যক্তিদের নেতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতএব বংশধারার দিক থেকে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলার বংশ ছিল অত্যন্ত সম্মানিত, আর এই মর্যাদাবান পিতা ছিলেন অত্যন্ত সম্মানিত ব্যক্তি। পিতামাতার সর্বশেষ সন্তান। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলাহা ছিলেন তার পিতামাতার সর্বশেষ সন্তান। স্বাভাবিকভাবেই ছোট সন্তানকে পিতামাতা বেশি আদর করেন। এই জন্য ফাতিমা রাদিয়াল্লাহু তাআলাহা ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত প্রিয় ভাজন। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলাহা যখন খুশি হতেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও খুশি হতেন। আর ফাতিমা রাদিয়াল্লাহু তাআলাহা যখন অসন্তুষ্ট হতেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও অসন্তুষ্ট হতেন। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলাহা বাড়িতে একাই কাজকর্ম করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উহুদের যুদ্ধে আঘাতপ্রাপ্ত হলেন, তখন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলাহা তার পিতার ক্ষত স্থানে ব্যান্ডেজ করে দিয়েছিলেন এবং সার্বক্ষণিক সেবায় নিজেকে আত্মনিয়োগ করিয়েছিলেন। এরপর ফাতিমা রাদিয়াল্লাহু তাআলাহা যখন বয়সপ্রাপ্ত হলেন, অর্থাৎ বালেগা হলেন, তখন অনেকেই ফাতিমা রাদিয়াল্লাহু তাআলাহাকে বিয়ের প্রস্তাব দিয়েছিল।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু ও ওমর রাদিয়াল্লাহু তাআলাহু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাকে বিবাহের ব্যাপারে প্রস্তাব পাঠিয়েছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার প্রস্তাবে সম্মতি দিলেন। পরবর্তীতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার সাথে আলী রাদিয়াল্লাহু তাআলার বিবাহ হয়েছিল, যার মাধ্যমে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার গর্ভে জন্মগ্রহণ করেছিলেন ইমাম হাসান ও হুসাইন। এছাড়াও তার আরও সন্তান ছিল। পাঁচ বছর বয়সে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার ঘটনা। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার ছোটবেলা এমন একটি গৃহে অতিবাহিত হয়েছে যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং খাদিজা রাদিয়াল্লাহু তাআলার ভালোবাসা ও শান্তি শৃঙ্খলা মজবুত করেছেন। সেখানে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার আরও তিন ভাই বোন এবং ভাই কাসেম ও আবদুল্লাহ ছিলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাহা ছিলেন নবীজির ছোট কন্যা। যখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার দুই ভাই কাসেম ও আবদুল্লাহের ইন্তেকাল হয়েছিল, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও খাদিজা রাদিয়াল্লাহু তাআলার চেহারায় ভীষণ কষ্টের ছাপ দেখা গিয়েছিল। এটা দেখে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাহা অত্যন্ত বেদনায় মর্মাহত হয়েছিলেন। তাদের দুইজনের ইন্তেকালের পরে খাদিজা রাদিয়াল্লাহু তাআলাহা অবশিষ্ট চার কন্যার সাথে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহুকেও লালন পালন করেছেন। আলী রাদিয়াল্লাহু তাআলাহু ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালিবের ছেলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা আবু তালিবের কাছ থেকে আলী রাদিয়াল্লাহু তাআলাহুকে লালন পালনের জন্য নিয়ে নিয়েছিলেন, কারণ আবু তালিবের পরিবারের সদস্য সংখ্যা ছিল বেশি আর সেই তুলনায় সম্পদ ছিল অনেক কম। ফলে আলী রাদিয়াল্লাহু তাআলাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তানদের মতো তাদের কাছে লালন পালন হতে লাগলেন। এটা ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের সময়ের ঘটনা। এই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার ইবাদত করার জন্য হেরা গুহাতে অবস্থান করতেন। তখন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলার বয়স ছিল পাঁচ বছর। একদিন শিশু ফাতিমা রাদিয়াল্লাহু তাআলাহা তার পিতা সম্পর্কে জানতে চাইলেন। এরপর তাকে জানানো হলো যে তার পিতা আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করার জন্য হেরা পর্বতের গুহায় অবস্থান করছেন। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলাহা অধিকাংশ ব্যক্তিকেই আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে পেলেন না। তিনি তার বাড়িতে কোনো মূর্তি দেখেননি। তার সম্প্রদায়ের লোকেরা যেই সব মূর্তির পূজা করত, তিনি তার পিতামাতাকে সেই সব মূর্তির পূজা করতে কখনোই দেখেননি। আর ফাতিমা রাদিয়াল্লাহু তাআলাহার পিতামাতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং খাদিজা রাদিয়াল্লাহু তাআলাহা কখনোই কোনো মূর্তির সামনে সিজদা করেননি। তার পিতামাতা ওই সব পাথরের নিকটবর্তী হননি যার পূজা অর্চনা তার সম্প্রদায়ের লোকেরা করত।
হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার পিতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনে হানিফকে গ্রহণ করে নিলেন। নিঃসন্দেহে তিনি ছিলেন একজন সম্মানিত পিতা, সম্মানিত নেতা এবং সম্মানিত মহামানব। এছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হচ্ছেন জান্নাতি মহিলাদের নেত্রী। আল্লাহ তাআলা তার উপর শান্তি বর্ষণ করুন, আমিন। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সুন্দর এই ঘটনাগুলো আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। কোরআন সুন্নাহের রেফারেন্স সহ প্রতিনিয়ত ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকুন। ইসলামের এই বার্তাগুলো অন্যদের কাছে পৌঁছিয়ে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।